আসসালামু আলাইকুম, ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমাদের সাথে আছেন এমন একজন শিক্ষার্থী যিনি সম্প্রতি জাপানের উচ্চশিক্ষার জন্য তার স্টুডেন্ট ভিসা সফলভাবে অর্জন করেছেন। চলুন জেনে নিই তার অভিজ্ঞতা। শুরুতে পরিচয় হোক তার সাথে।
সালাম
প্রথমে জানতে চাই আপনার নাম এবং আপনি কোথায় থেকে এসেছেন।
সালাম আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমি লক্ষ্মীপুর থেকে এসেছি এবং ডিসকভারি থেকে আলহামদুলিল্লাহ ভিসা কমপ্লিট করেছি।
আপনি তো ভিসা পেয়েছেন, আপনার ভিসা কপিটা আমাদের একটু দেখাবেন। ভিসা যখন পেয়েছেন হাতে, কেমন অনুভূতি ছিল?
আলহামদুলিল্লাহ, এতদিন কষ্ট করার পর ভিসাটা হাতে পেলাম, অনুভূতি বলার মতো না। পাশাপাশি সবাই অনেক খুশি, বাবা মা আশেপাশে। আলহামদুলিল্লাহ, দিন শেষে আল্লাহ সফলতা দিয়েছে।
ভিসা প্রসেসিং এ ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে কি ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছেন শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ, আমি ডিসকভারি থেকে সব ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছি। দিদের স্যার থেকে শুরু করে ফাহমিদা ম্যাম, লিথি ম্যাম, আলহামদুলিল্লাহ সবাই আমাকে বিভিন্নভাবে বা নানা রকম ভাবে অনেক ধরনের সহযোগিতা করেছেন, যা আমার ভিসা পাওয়ার অন্যতম একটা কারণ। দিন শেষে আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছি। এখন সবার যে গুরুত্বটা, সবার যে আমার জন্য একটা কষ্ট করছে, ওটা বলার মতো না, ভাষা প্রকাশ করার মতো না। আলহামদুলিল্লাহ।
পরবর্তীতে যারা জাপানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
জাপানে একটা অন্যতম দেশ, স্টুডেন্টের জন্য খুব ভালো। জাপানের প্রথমে শুরুতে আমি যতটুকু বলতে চাই যে জাপান যখন আপনারা প্রসেসিং করবেন, সর্বপ্রথম আপনাদের যে চেষ্টাটা হবে সেটা হবে যে আপনারা একটা ভালো একটা এজেন্সির সাথে কথা বলে জাপান যাওয়ার জন্য একটা আহ আগাতে পারেন। প্রথমে বলতে পারি আমি ডিসকভারি, আমি যেহেতু ডিসকভারি থেকে ভিসা পেয়েছি, তো আমি ডিসকভারির কথাই বলবো সবসময় যে এই এজেন্সিটা থেকে আমি কইরা এখন আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছি। আপনারাও যদি এভাবে এজেন্সি, ভালো কোনো এজেন্সি চান, আমি বলবো যে এটার জন্য ডিসকভারি বেস্ট, বুঝছে? সেই হিসাবে আমি ডিসকভারি সবাইকে আমার মন থেকে, আন্তরিকতা থেকে একটা ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাই জাহিদুল ইসলাম ভাইয়াকে আপনার সুন্দর অনুপ্রেরণাদায়ক অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আপনার জাপান যাত্রা শুভ হোক, আমরা আপনার ভবিষ্যৎ সাফল্য কামনা করছি। আজকের এই সফলতার গল্প নিশ্চয়ই আপনাদের অনুপ্রেরণা দিবে এবং নতুন স্বপ্নের পথে এগিয়ে যেতে সাহস যোগাবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।